আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সুনামগঞ্জের হাওরের একটি চিত্র। আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে প্রথমে আমি আপনাদেরকে এই হাওরের এক সপ্তাহ আগে কেমন ছিল সেই ভিউটা একটু দেখাতে চাই।
এটাই হচ্ছে আমাদের হাওর পাড়ের জনজীবন। যে হাওরে পনেরো দিন আগেও সোনালি ধান ছিল সারা মাঠ ভরা, দুই দিন আগেও সেটা বৃষ্টি হওয়ার আগে এই মাঠ ছিল পুরোপুরি শুকনা। আর এখন দেখুন দুই দিনের বৃষ্টিতে হাওর পুরোপুরি ভরে যাচ্ছে। হয়তো আজকে রাতের মধ্যেই পুরো হাওর কানায় কানায় ভরে যাবে, কারণ উজান থেকে যে পাহাড়ি ঢলগুলো আসতেছে সেইগুলাই হাওর পরিপূর্ণ হয়ে যাবে।
এখন যে চিত্রটি দেখছেন সেটি ধারণ করা হয়েছিল মে মাসের বিশ তারিখে, অর্থাৎ এক সপ্তাহ আগে। গত কয়েকদিনে টানা বৃষ্টিতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে হাওরগুলো কীভাবে ভরে যাচ্ছে সেই দৃশ্যটাই আপনাদেরকে আমি ধারণ করে দেখানোর চেষ্টা করেছি। সুনামগঞ্জ জেলা হলো হাওর অধ্যুষিত একটি জেলা, যেই এই জেলার মানুষগুলোর প্রধান পেশা হলো কৃষিকাজ এবং হাওর থেকে মাছ ধরা। ছোট বড় একশো সাঁইত্রিশটি হাওর নিয়ে আমাদের এই সুনামগঞ্জ জেলাটি গঠিত। বাংলাদেশের তৃতীয় সর্ববৃহত্তম হাওর টাঙ্গুয়ার হাওর এই জেলাতেই অবস্থিত। সুনামগঞ্জের মোট আয়তনের বেশিরভাগ এলাকায় হচ্ছে হাওরে অবস্থিত, অর্থাৎ নিচু অঞ্চল, যেখানে প্রায় বছরে ছয় থেকে সাত মাস, কোথাও কোথাও আট মাস পর্যন্ত পানি থাকে। এজন্যে সুনামগঞ্জের প্রধান ফসল এবং একমাত্র ফসল হচ্ছে বোরো ধান, যা দিয়ে আমাদের জীবন ধারণ করে আসছে। সুনামগঞ্জ জেলা ভারতের চেরাপুঞ্জিতে খুব কাছাকাছি অবস্থিত হওয়াতে এখানে প্রতি বছরই বন্যার সৃষ্টি হয়। আমরা জানি পৃথিবীর অন্যতম বৃষ্টিবহুল এলাকার মধ্যে চেরাপুঞ্জি হচ্ছে অন্য অন্যতম একটি জায়গা, যেখানে একটু বেশি পরিমাণে বৃষ্টি হলেই সেই পানিগুলো বাংলাদেশে হঠাৎ করে দিয়ে আসে এবং আমাদের পথঘাট মাঠ সবগুলো ফসলের মাঠ সহ সবগুলোই তলিয়ে যায়। আবহাওয়া অনুকূলে থাকলে ফসলে কখনো কখনো বোরো ধান সংগ্রহ করা সম্ভব হয়, কর্তন করা সম্ভব হয়। আবার কখনো কখনো দেখা যায় পাকা ধানের মাঠ পানিতে তলিয়ে যাচ্ছে। বছরের বেশিরভাগ সময় পানির নিচে থাকায় হাওরে এবং যে বন্যা পানির সাথে ভেসে আসা পলির থাকার কারণে হাওরের মাটি উর্বর হয়ে থাকে, ফলে ধানের ফলন ভালো হয়। বর্ষা মৌসুমে এই এলাকার বেশিরভাগ মানুষগুলোই কাজ শূন্য হয়ে পড়ে বিধায় তারা নেমে যায় হাওরে মাছ ধরতে। হাওরে ধানের পাশাপাশি প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যা বাংলাদেশের রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রেরণ করা হয়। কৃষি ও মাছ ধরে জীবন পার করা হাওরের মানুষগুলোর জীবনকাল সবসময় একরকম থাকে না। কখনো কখনো অনেক কষ্টে দিন দিনাতিপাত করতে হয়, কখনো কখনো আবার না খেয়েও থাকেন। একমাত্র অবলম্বন বোরো ধান যদি নির্বিঘ্নে চাষাবাদ করা যায় এবং সময় মতো সেগুলো গড়ে তোলা যায়, তাহলে আমাদের হাওরবাসীর এক বছরের খুব সুন্দরভাবে জীবন কাটাতে পারে। কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। এজন্যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের লক্ষ্যে এবং এই হাওরবাসীর জন্য আমরা কাজ করে যাচ্ছি অনবদ্য। আমরা যদি আমাদের এই ভরাট হয়ে যাওয়া নদী এবং খালগুলোকে আর একটু খনন করে দিতে পারি, তাহলে হয়তো আগাম বন্যাগুলো অনেক সময় একটু দেরিতে আসবে এবং আমাদের কৃষকগুলো কৃষক ভাইয়েরা তাদের সোনালী ফসলটাও গড়ে তুলতে পারবে। সুনামগঞ্জের হাওর থেকে আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।